নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। দক্ষিণ দমদম পৌরসভার তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে শুধুমাত্রই মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। সাউথ দমদম মিউনিসিপ্যালিটি অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। নাগেরবাজার, দমদম রোড, কলকাতা 74। এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 8 জানুয়ারি 2024, অর্থাৎ 8/1/2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে সিরিয়াল নাম্বার বলা হয়েছে 1, একটি মাত্র পোস্ট রয়েছে। হনারি হেলথ ওয়ার্কার পদে নিয়োগটি করা হবে 36টি শূন্য পদে। ক্যাটাগরি রয়েছে আনরিজার্ভ কন্ট্রাকচুয়াল পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। এলিজিবিলিটি বলা হয়েছে the candidate must be a resident of South Dumdum municipality, অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্রই মহিলা প্রার্থীরাই আবেদনযোগ্য। 30 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2023 এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি, এসসি, ওবিসি প্রার্থীদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে। এখানে শুধুমাত্রই বিবাহিত, ডিভোর্স এবং তালাকপ্রাপ্ত প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক পাশ হয়ে থাকলে আবেদন করা যাবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই, এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রেই মাধ্যমিক পাস সার্টিফিকেট গণ্য করা হবে। এখানে মাসিক বেতন রয়েছে 4500 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এক বছরের চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। মাধ্যমিক ইকুইভ্যালেন্ট এক্সামের মাধ্যমে এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের সিলেকশন করা হবে।
এখানে তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজের প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের জমা করতে হবে South Dumdum Municipality, Nagerbazar, Dumdum Road, Kolkata 74 এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। 30শে জানুয়ারি 2024 এই তারিখের মধ্যেই আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।